কেমন আছো? সেই সব আলো আঁধারির রাত ছেড়ে কেমন আছো তুমি? জীবন পাশাপাশি বসে থাকা সন্ধ্যার বিহাগে কেটে যাওয়া অমলিন সময়গুলো, কবিতার মতো অন্ধকারের মুখোমুখি সময়, একটাই প্রশ্ন তার, কেমন আছো? কেমন আছো দুর্বিনীত সুখ শয্যা ছেড়ে এসে মৌনতার মজ্জায়? কেমন আছো দুঃসহ ছাড়ার দেয়ালে পিঠ ঠেকে গিয়ে বিরহে কিংবা মুক্তির দরজায়? কেমন আছো শ্রান্তিহীন বিকেলের পদাবলী মুছে ফেলে? কেমন আছো বলো? কেমন আছো? কেমন আছো বলো দ্বিধাহীন? কেমন আছো বলো ভুলে সকল খেয়াল? কেমন আছো বলো একদিন, যেদিন বয়ে যাবে আবারও সময়, যেদিন রয়ে যাবে আমাদের সময়।